গোকুলপুর নামে একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের এক প্রান্তে মিলি তার বাবা মায়ের সাথে থাকত। একদিন মিলি কুয়োতে জল আনতে যায়। তার ছেঁড়া জামা দেখে গ্রামের বাচ্চারা তাকে নিয়ে ঠাট্টা করে।
কিরে মিলি, তুই আবার এই ছেঁড়া কাপড়টা পরেছিস? ইস, কি নোংরা তোর জামাটা! এ মা, ছি!
ওরা তো খুবই গরিব, তাছাড়া ওর বাবা তো মরতে বসেছে, ও আর কি করবে?
তোরা তোরা যত ইচ্ছে হাস, আমার কিচ্ছু যায় আসে না। আমার বাবা ঠিক ভালো হয়ে যাবে, তোরা দেখে নিস।
মিলি, কোথায় ছিলিস মা?
হ্যাঁ রে মা, জল নিয়ে এসেছিস?
হ্যাঁ মা, এনেছি।
আচ্ছা, আমি কাজে যাচ্ছি, বাবার খেয়াল রাখিস আর সাবধানে থাকবি।
মা, তুমি চিন্তা করো না, আমি সব সামলে নেব।
মালতী কাজে চলে গেলে মিলি তার অসুস্থ বাবাকে ওষুধ খাওয়ায়। তারপর উঠোনে উনুন জেলে রান্না চাপায়। গেল বছর মিলির বাবা অসুস্থ হয়ে সেই যে বিছানা নিল, আর সুস্থ হলো না। মিলির মা গ্রামে যে রাস্তা তৈরির কাজ হচ্ছে সেখানেই দিনমজুরের কাজ করে সংসার চালায়। মিলি রান্না করতে করতে সকালের ওই বাচ্চা দুটোর কথা ভাবতে থাকে। সত্যি মিলির জামাটা একদম ছিঁড়ে গেছে, অন্য আর দুটো জামারও ওই একই অবস্থা। কিন্তু কি আর করা যাবে? তার মা সংসার টানতেই হিমশিম খাচ্ছে, তার উপরে বাবার চিকিৎসা। সবকিছুর পর মিলির মায়ের কাছে আর টাকা থাকে না যে মিলিকে একটা নতুন জামা কিনে দেবে। মিলি এইসবই ভাবছিল। এমন সময় মিলির পোষা বিড়াল বিলাই তার কাছে এসে ম্যাও ম্যাও করে ডাকতে থাকে।
বিলাই, তুই ছাড়া আমার আর কোনো বন্ধু নেই।
শোন মিলি, আজ তোকে একটা গল্প বলি। অনেক বছর আগের এই গ্রামে এক পরী এসেছিল। সে ছোট বাচ্চাদের মনের ইচ্ছে পূরণ করত, তাদের দুঃখ কষ্ট দূর করত।
তাই খুড়ো, আমার জন্য কি পরী আসবে? আমার বাবা যে এত কষ্টে আছে।
<laughs> তোর মন যদি পবিত্র হয় আর তুই যদি সৎ হোস, তবে পরী নিশ্চয়ই আসবে।
আমি চেষ্টা করব খুড়ো। আমি বাবাকে বাঁচাতে চাই। শুধু পরী এসে আমার বাবাকে সুস্থ করে দিক, আমি আর কিচ্ছু চাই না। আমাকে কি করতে হবে বলো না খুড়ো, বলো না, বলো না খুড়ো।
<laughs> শোন মিলি, রাতে তারাদের দিকে তাকিয়ে শুদ্ধ মনে পরীকে ডাকবি, দেখবি দেখবি পরী আসবে।
রাতে উঠোনে বসে তারাদের দিকে তাকিয়ে পরীকে ডাকতে থাকে মিলি। একটা উজ্জ্বল তারা হঠাৎ খসে পড়ে। তারপর চারিদিকে উজ্জ্বল আলোর মাঝখান দিয়ে একটা সুন্দরী পরী প্রকট হয়। তার ডানায় আলো ঝিকমিক করে। তার কাঁধে একটা নীল রঙের রঙিন প্রজাপতি বসে থাকে। মিলি অবাক হয়ে তাকায় তার দিকে।
মিলি, আমি তারাদের দেশের পরী, মায়াবী। আমি তোমার ডাকেই এসেছি। তোমার মন পবিত্র, তাই আমি তোমাকে বর দিতে চাই। বলো, তুমি কি চাও?
তুমি পরী? সত্যি? তাহলে তাহলে আমার বাবাকে সুস্থ করে দাও। আমি আর কিছু চাই না, কিচ্ছু না।
তোমার বাবা সুস্থ হয়ে যাবে, তবে একটা শর্তে। তোমাকে যেতে হবে গ্রামের পেছনের ওই মায়াবী জঙ্গলে। সেখানে একটা জাদুকরি গাছ আছে। সেই গাছের ফল পেড়ে এনে তোমার বাবাকে খাওয়ালেই তিনি সুস্থ হয়ে উঠবেন।
কিন্তু কিন্তু সেই গাছ কোথায় পাবো? আমি তো সেই জঙ্গলের কিছুই চিনি না।
আচ্ছা, আমার সঙ্গী এই প্রজাপতি তোমাকে পথ দেখাবে। তবে মনে রেখো, সেই পথ কিন্তু খুবই দুর্গম।
আমি যাব, বাবার জন্য যা করতে হয় আমি তাই করব।
পরের দিন ভোরবেলা মিলি জঙ্গলের দিকে রওনা হলে রাস্তায় আগের দিন সেই বাচ্চা দুটোর সাথেই দেখা হয়। তারা আগের দিনের মতোই ব্যঙ্গ করে বলে, এই মিলি, কোথায় যাচ্ছিস? ওই বনের মধ্যে তো ভূত আছে।
ও তো পাগল হয়ে গেছে।
তোরা যাই বল, আমার তোদের কথায় কিচ্ছু যায় আসে না। আমি আমার বাবাকে সুস্থ করে তুলবই।
এই বলে মিলি জঙ্গলের ভিতরে ঢুকে যায়। বেশ অনেকটা পথ যাওয়ার পর মিলির চোখে পড়ে একটা অসুস্থ পাখি মাটিতে পড়ে আছে। মিলি সেই পাখির কাছে এগিয়ে গিয়ে তাকে জল খাওয়ায়। জল খেয়ে পাখিটা সুস্থ হয়ে ওঠে এবং বলে,
তোমাকে অনেক ধন্যবাদ মিলি, তুমি আমার প্রাণ বাঁচিয়েছো। তোমার মনের ইচ্ছা পূরণ হোক।
এই বলে পাখিটি উড়ে যায়। মিলি আবার হাঁটতে থাকে। জঙ্গলের পথ আরও দুর্গম থেকে দুর্গমতর হয়ে ওঠে। জঙ্গলের পাথুরে রাস্তা ও কাঁটা ঝোপঝাড়ে মিলির শরীর ক্ষত বিক্ষত হয়ে যায়। মিলি তাও চলা থামায় না। এক সময়ের পর সেই প্রজাপতিটা একটা জাদু গাছের সামনে গিয়ে দাঁড়ায়। মিলি দেখে গাছে অসংখ্য ফল ফলে আছে। সেই ফলগুলো থেকে আলো ঠিকরে বেরোচ্ছে, আর সেই গাছের একটা ডালে সবচেয়ে বড় একটা ফুল ঝুলতে দেখা যায়। সেই ফল থেকে সোনালি রঙের আলোক রশ্মি ঠিকরে বেরোচ্ছে। প্রজাপতি বলে,
এই সেই জাদুই গাছ মিলি, এই গাছের ফল তোমার বাবাকে খাওয়ালে উনি সুস্থ হয়ে উঠবেন।
আর ওই সোনালি ফলটা কি কাজে আসে?
ওই ফল মনস্কামনা পূর্ণ করে। ওই ফল হাতে নিয়ে মানুষ যা চায় তাই পায়। নাম, যশ, অর্থ, প্রতিপত্তি, জাদুর ক্ষমতায় সব কিছু পায়।
মিলি প্রজাপতির কথা শুনে গাছে উঠে একটা ফল পেড়ে নিয়ে বাড়ি ফিরে আসে। তারপর ওই ফলের রস বাবাকে খাইয়ে দেয়। মাকেও সে সব ঘটনা খুলে বলে। মিলির বাবা সুস্থ হয়ে ওঠেন। সেই দিন সন্ধেবেলায় মিলি উঠোনে বসেছিল। এমন সময় মায়াবী তার সামনে প্রকট হয়।
মিলি, তোমার সাহস আর সততা আমাকে মুগ্ধ করেছে। তুমি রাস্তায় অসুস্থ পাখিটিকে নতুন প্রাণ দিয়েছ, তারপর ইচ্ছা পূরণ ফল নেওয়ার সুযোগ পেয়েও সেটা নাওনি। তুমি সত্যি উদার মনের মেয়ে। তোমার এই গুণের জন্য আমি তোমায় পুরস্কার দিতে চাই। বলো, তুমি কি চাও?
মায়াবী, আমার বাবা সুস্থ হয়ে গেছেন। আমার নিজের জন্য আর কিছুই চাই না। কিন্তু কিন্তু গ্রামের অনেকে অনেক কষ্টে আছে। নদীর জল শুকিয়ে গেছে, গ্রামের সকলের অনেক অনেক কষ্ট। তুমি তুমি নদীর জল ফিরিয়ে দিতে পারবে?
তোমার দয়া দেখে আমি মুগ্ধ। তোমার মনের ইচ্ছে পূর্ণ হোক, নদীর জল ফিরে আসুক। গিলি গিলি ছু।
এই বলে মায়াবী নিজের হাতের রঙিন লাঠি ঘুরিয়ে অদৃশ্য হয়ে যায়। আকাশের বুকে একটা তারা ঝিকমিক করে ওঠে।